আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক সংকট নিরসনের দ্রুত উদ্যোগের প্রয়োজন। চলুন বিস্তারিত জেনে নিই। শিক্ষা জাতির মেরুদণ্ড, কথা আমরা সবাই জানি, কিন্তু সেই মেরুদণ্ডকে শক্তিশালী করার প্রথম ধাপ অর্থাৎ প্রাথমিক শিক্ষা আজ সুনামগঞ্জে ভয়াবহ সংকটে। জেলার চোদ্দোশো পঁচাত্তরটি বিদ্যালয়ে এক হাজার শিক্ষক পদ শূন্য, তিনশো এর বেশি বিদ্যালয় প্রধান শিক্ষক নেই। অনেক স্কুল একজন শিক্ষককেই সব শ্রেণীর পাঠদান করছেন। প্রশ্ন জাগে, এ অবস্থায় শিশুদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? অপর্যাপ্ত শিক্ষক, অবকাঠামোগত দুর্বলতা ও দুর্গম ভৌগোলিক বাস্তবতার বাস্তবতা প্রাথমিক শিক্ষা কার্যত ধ্বংসের পথে। হাওর অঞ্চলে স্কুলে যেখানে নৌকায় ভেসে শিশুদের যেতে হয়, সেখানে শিক্ষকদের অভাবে কার্যক্রমই ভেঙে পড়েছে। শিশুরা বিদ্যালয়ে গেলেও সঠিক পাঠ পাচ্ছে না। প্রাথমিক শিক্ষার এই বিপর্যয় কেবল শিশুদের নয়, সুনামগঞ্জের সামাজিক ও অর্থনৈতিক ভবিষ্যৎকেও অন্ধকারে ঠেলে দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, এতদিন কেন শিক্ষক নিয়োগ হয়নি? কেন শিক্ষকদের স্থায়িত্ব ও প্রণোদনার ব্যবস্থা করা হয়নি? সুনামগঞ্জের মতো দুর্গম জেলায় শিক্ষক নিয়োগ মানেই কেবল কিছু পদ পূরণ নয়, এটি একটি বিশেষ সামাজিক দায়িত্ব। অথচ বছরের পর বছর কাগজে কলমে পরিকল্পনা থাকলেও কার্যকর উদ্যোগ দেখা যায়নি। শিক্ষক সংকট মোকাবেলায় এখন আর অজুহাত চলে না। দ্রুত নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে হবে, সঙ্গে দিতে হবে হাওর অঞ্চলে কর্মরত শিক্ষকদের জন্য বিশেষ ভাতা ও প্রণোদনা, অবকাঠামো উন্নয়ন, নৌযান সহায়তা, আবাসন সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের মনে রাখতে হবে, শিক্ষক ছাড়া স্কুল মানেই ভবিষ্যৎহীন প্রজন্ম। সেই ভবিষ্যৎকে রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।